সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। বেশ সুন্দর কিছু ষাঁড় গরু দেখা যাচ্ছে, পালন উপযোগী ছোট সাইজের, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ঈদের পরে আজকে ভাই ঈদ মুবারক ভাই।
ঈদ মোবারক। কয়টা আনছেন গরু আজকে ভাইয়া?
আজকে ভাই ছটা আনছিলাম, দুইটা বেচছি ভাই, আর চারটা আছে ভাই।
আর কয়টা? চারটা আছে নাকি? একটু দাম জানান, সবগুলো এবার ছোট সার নাকি?
হ ভাই ছোট আন মকে ভাই, বড় গরু নিবো না, আরো দুই তিন মাস পরে গিয়ে বড় গরু কিনবো।
আচ্ছা, এই গরুটা কত চাইবেন?
এ গোটা দাম চাই ভাই সাতাশি ভাই।
সাতাশি।
জি ভাই।
বলো কত বাজারে ভাই?
এ সত্তর পঁচাত্তর বলে ভাই।
সত্তর পঁচাত্তর বলে।
জি ভাই।
বয়সে কতটা ভাই?
এ কত ছয় সাত মাস বয়স হইব।
ছয় সাত মাস বয়স। বেচা বিক্রি কত?
এ বইলা দিছি আশি হাজার ভাই।
আশি হাজার।
জি ভাই।
দর্শক আশি হাজার বলে দিছে সর্বশেষ, দেখা যাক বেচা বিক্রি করতে পারে কিনা। এটা কত চাইবেন ভাইয়া?
এটা পঁচাশি চাওয়া, আশি হাজার হলে বিক্রি করবো ভাই।
আশি হাজার হলে বেচা বিক্রি।
জি ভাই।
কেউ জোড়াটা নিতে চাইলে কিছু কম হবে?
একদম একশো বাউন্ন পড়বো, দুটোকে একশো টাকা কম বেচবো না।
কম হবে না।
এই দুইটা একশো বাউন্ন পড়বো।
দর্শক এ জোড়া একদম একশো বাউন্ন। এটা কত ভাইয়া
এটা দাম চাও ভাই আটাত্তর হাজার।
বেচা বিক্রি?
এ সত্তর
সত্তর। বাজারে বলছে কিছু?
বলে, পঁয়ষট্টি ছেষট্টি বলে ভাই।
পঁয়ষট্টি ছেষট্টি। এটা বয়সে কত?
এ কত ছয় সাত মাস বয়স এরকম বাচ্চা।
ছয় সাত মাস বয়স। কোথা থেকে সংগ্রহ করা এগুলো ভাইয়া?
এটা দেশের থেকে করা ভাই, অনেক চালানো যায় নাই ভাই, জামু আর পরে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত চাইবেন?
এটা একে দাম পঁচাত্তর চাওয়া, সত্তর হলে বিক্রি করবো, যদি একশো টাকা কম বেচবো না ভাই,
পঁচাত্তর চাওয়া, সত্তর হলে বেচা বিক্রি। পাঁচ ছয় মাস ছয় সাত মাস বয়সের গরু, বেশ সুন্দর কিছু ষাঁড় গরু দেখাচ্ছি আপনাদেরকে ঐতিহ্যবাহী চান্দিনা হাট থেকে।
সে নিব ভাই।
বড় ভাই যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero double seven six double five two eight five eight এই নাম্বার যোগাযোগগুলো সবসময় বাড়িতে করে নিতে পারবো ভাই।
ইনশাল্লাহ। আর চালানো যাবেন কবে?
এ জামু ভাই সোমবার রাইতে ভাই, যদি আল্লাহ নেওয়ায়
ইনশাল্লাহ বুধবারের জন্য চালান আনবেন,
না ভাই, শনিবারের জন্য ভাই, তিন চার দিন থাইকা চাইয়া গরু কিনবো, যদি আল্লাহ এতে বাঁচায়
শনিবারের জন্য। ঠিক আছে ভাইয়া, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা সবার জন্য করি ভাই।
আসসালামু আলাইকুম। জি ভাই আসসালামু আলাইকুম। এদিকে আরো তিনটি গরু দেখা যাচ্ছে, বিক্রেতা ভাইয়ের কেমন দাম যাচ্ছে জানাচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা আনলেন আজকে?
চারটে একটা বেচছে ভাই,
বেচা বিক্রি হয়েছে? একটা হয়েছে, আরো তিনটে আছে নাকি?
আর তিনটে আছে।
একটু দাম জানাবেন এই তিনটা গরু। ভাই এই গরুটা কত চাইবেন ভাইয়া?
এটার দাম তাহলে একশো পনেরো,
একশো পনেরো চাওয়া দাম। বলছে কিছু বাজারে?
নব্বই কয়,
নব্বই বলে। বেচা বিক্রি কত ভাই?
এক লাখ টাকা আরে
এক লক্ষ টার্গেট। দর্শক নব্বই বলতেছে, এক লক্ষ হলে বেচা বিক্রি হয়ে যাবে। ভাই এটা দাঁতে কত?
যাচ্ছে না, এটাও না, এটাও এটাও যাচ্ছে না।
দাঁতে নাই, আদাতা। আর এটা এটা কত চাইবেন?
এর দাম তো একশো দশ,
একশো দশ চাওয়া। বলছে কিছু বাজারে?
আশি কয়,
আশি বলে। বেচা বিক্রি কত ভাই সর্বশেষ?
পঁচাশি,
পঁচাশি হলে বেচা বিক্রি। ভাই এটার বয়স কত?
এক বছর এবার
এক বছরের কাছাকাছি। আদাতা। দর্শক আমরা যে গরুগুলো দেখাচ্ছি আদাতা, বেশ সুন্দর কিছু ষাঁড় গরু দেখা যাচ্ছে ভাই এর এখানে।
না।
ভাই এটা কত চাইবেন?
এর দাম দিচ্ছি নব্বই,
নব্বই চাওয়া দাম। বলছে কিছু বাজারে?
পঁচাত্তর কয়,
পঁচাত্তর বলে। কত আপনার টার্গেট?
আশি বিরাশি।
আশি বিরাশি হলে বেচা বিক্রি। বেশ সুন্দর কিছু গরু নিয়ে ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। দেখা যাক আমরা আরো কিছু গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। বড় ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এই গরুটি দেখাশোনা চলতেছে। ও গরুটি দেখাশোনা চলতেছে, দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করে ওনারা, জানাবো, সঙ্গে থাকবেন। বেশ সুন্দর একটি ষাঁড় গরু, দেখবো কেমন দাম বলে। এবার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত কত বলছে এটা ভাইয়া? পঁচিশ হাজার। আপনি চাইছেন কত?
আমি চাইছি
দর্শক পাঁচচল্লিশ চাওয়া দাম ছিল, পঁচিশ হাজার বলছে, দেয় নাই। ভাই কত হলে দিবেন সর্বশেষ?
তিরিশ তিরিশ হলে বেচা কিনে হইব, নইলে
ত্রিশ হলে বেচা বিক্রি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে ওনাদের এখানে। আরো একটি কালো গরু দেখা যাচ্ছে, এই গরুটির দাম জানাচ্ছি, দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করে ওনারা। বড় ভাই এই কালোটা কত চাইবেন ভাইয়া? দর্শক এদিকে কিছু ষাঁড় গরু দেখা যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করে বিক্রেতাদের কাছ থেকে জানবো, আশা করবো সঙ্গে থাকবেন।